আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, মুই আপনাকে বরিশাল্লা মনু। মুই আজকে আপনাকে লই আইছি মসজিদ আল কুবা। লন আজকে আপনাকে লগে কিছু কথা কমু, এর লিগে মসজিদ আল কুবা লই আইছি। আপনারা কোবা মসজিদ ঘুরে ঘুরে দেখবেন আর মোর কথাগুলো শুনবেন, বুঝছেন মনুরা? লন একটা ছোট্ট একটা ইন্ট্রো দেই, ইন্ট্রোর পরে এরপর আপনাকে আসল কথায় মূল কথায় ফিরে যাই। লন লন এবার আপনাকে আসল কথা কই। আসল কথা হইলে বাংলাদেশে যে পরিমাণে এখন বর্তমানে রাজনৈতিক দল গঠন হইতেছে আর যে পরিমাণে বাংলাদেশে রাজনৈতিক দল গঠন করতেছে, তো এইগুলো দেইখা মুই প্রবাসে থাইকা মুই একটা দল গঠন করার চিন্তা ভাবনা করছি, বুঝছেন? আর মোর দলটার নাম তো মু P F P, P F P pocket ফাঁকা পার্টি। আর বর্তমানে বর্তমান সময়ের বর্তমানে সময়ের খুব জনপ্রিয় একটা ব্যবসা, বুঝছেন? এখন ব্যবসা বিদেশ কইরা প্রবাসে থাইকা বহুত কিছুই করতে পারি নাই, বুঝছেন? বহুত বছর রয়েছে কিছুই করতে পারি নাই। এখন চিন্তা ভাবনা করছি দেশে যাইয়া এরকম একটা দল গঠন করবো। দল গঠন কইরা এবার দেখি যে মানুষের দিকে কিছু কামান যায়নি। এখন বাংলাদেশে যে পরিমাণে দল গঠন হয়েছে, দল গঠন করে যে পরিমাণে এই ধান্দা শুরু করছে, এই ধান্দাবাজি শুরু করছে, এতে মুই একটা দল না গঠন না করে আর থাকতে পারতেছি না, বুঝছেন মনুরা? এখন আপনাকে আসল কথা এই যে কথাটা না কইলেই নয়, এই যে ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের যে ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন, হে একটা দল গঠন করছে, জেলখানা দিয়া জেলের থেকে মুক্তি পাইছে, আলহামদুলিল্লাহ জেলের থেকে মুক্তি পাইছে। হে দোষ দোষী ছিল না নির্দোষ ছিল সেটা দেশের জনগণ জানে এবং সবাই জানে, আমরা জানি, সবাই জানি। এখন তার বিনিয়োগকারী আছে পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী। তার এই পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর জন্য হে যখন জেল থেকে বাইরে এসেছে, জেল থেকে মুক্তি পাওয়ার পরে সে পরের দিন কি করছে, পরের দিন সে বৈশাখী টেলিভিশনের তার অফিস কক্ষে গেছে। অফিস কক্ষে যাইয়া সে তার অফিস বুঝে নিছে, ঠিক আছে, অফিস বুঝে নিছে। আজকের কত কয়টা মাস হয়ে গেছে, কতটা দিন হয়ে গেছে আপনারা হিসাব করেন, কত কয় তারিখে মুক্তি পাইছে, কতটা দিন হয়ে গেছে। আজকের এখন পর্যন্ত সে তার পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর উদ্দেশ্যে, বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে সে আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো একটা ভাষণ বা কোনো একটা বক্তব্য বা কোনো একটা সংবাদ সম্মেলন বা কোনো একটা সেমিনার কোনো কিছুর আয়োজন করছে, করে নাই। সে হুট করে কি করছে, একটা রাজনৈতিক দল গঠন করছে। আরে ভাই, রাজনৈতিক দল গঠন করবা ঠিক আছে, রাজনৈতিক দল গঠন করতেই পারো তুমি, তুমি রাজনৈতিক দল গঠন করতে পারো, তুমি তোমার কাছে যে মানুষের দেনা পাওনাগুলো আছে দেনা পাওনাগুলো মানুষের বুঝাই দাও, বুঝাই দেওয়ার পরে তুমি তোমার রাজনৈতিক দল না, তুমি যা খুশি তা করো। কিন্তু আজ পর্যন্ত তুমি সেই পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী এখন পর্যন্ত তুমি একটা সান্ত্বনা স্বরূপ কোনো বক্তব্য, সান্ত্বনা স্বরূপ কোনো সংবাদ সম্মেলন করছো? সংবাদ সংবাদ সম্মেলনও করো নাই, কোনো কিছুই করো নাই। তুমি কি করছো? রাজনৈতিক দল গঠন করছো। তাহলে তুমি যেই বিনিয়োগকারীরা তোমার অপেক্ষা এতটা দিন প্রহর গুনছে, এত কিছু, এতটা অত্যাচার, এত কিছু অনেকে সহ্য করছে, তাহলে তুমি তাদের কি করলা? তাদের জন্য তুমি কি করলা? তাদের জন্য তো তুমি কিছুই করলা না। তুমি কি করলা? আইসে একটা রাজনৈতিক দল গঠন করছো। তোমার রাজনৈতিক দল আগে না তোমার জন্য তোমার পিছনে যারা শ্রম দিছে এই পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী আগে? এখন তো দেখা যায় তুমি আসলেই যে তোমার যে গত বিগত সরকার তোমাকে যে অ্যারেস্ট করছে, যা কিছু করছে, আসলে তুমি এগুলো তো তোমার স্বার্থ উদ্ধারের জন্য সব কিছু করছো। এখন স্বার্থ উদ্ধারের জন্য যদি না করতা তাহলে তুমি এই রাজনৈতিক দল আইসা হুট করে রাজনৈতিক দল গঠন করতা? রাজনৈতিক দল গঠন করতা না। তুমি আইসা রাজনৈতিক দল গঠন করছো, তুমি আইসা আগে কি করতা? তুমি সেই পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর উদ্দেশ্যে সংবাদ সম্মেলন করতা, তাদের একটা সান্ত্বনা স্বরূপ একটা বক্তব্য দিতা, তাদের সান্ত্বনা দিতা। তুমি তাদের সান্ত্বনা দেওয়া তো দূরের কথা, তুমি তোমার নিজের দল কিভাবে গঠন করা যায় তুমি রাজনৈতিক দল গঠন করছো। এই জন্য মুই চিন্তা করছি মুই একটা রাজনৈতিক দল গঠন করবো, পিএফপি, পকেট ফাঁকা পার্টি, পকেট ফাঁকা পার্টি দল গঠন করবো। এখন দর্শকরা এখানে কমেন্ট সেকশনে বলে দেবেন এই পকেট ফাঁকা দলটি পিএফপি দলটি কেমন হইবে এবং এ দ্বিতীয় অন্য কোনো নাম দেওয়া যায় কি না, আর এই দলের মার্কা কি দেওয়া যায়, এটা আপনারা কমেন্ট সেকশনে বলে দেবেন। আর আমি চাইছিলাম যে একটা মার্কা দিতে, বাঁশ মার্কা, মানে জনগণের যে বা যে হারে সবাই মিলে বাঁশ দিতেছে বাংলাদেশের সাধারণ জনগণের, সেক্ষেত্রে আমার যে মার্কাটা বাঁশ মার্কা দিলে এটা খারাপ হয় না। অ্যান্ড বাঁশ তো সবাই দিতেছে, যারে যেহেনতে পারতেছে সে হেনতে বাইরে বাঁশ দিতেছে। অ্যান্ড বাঁশ মার্কা দিলে কেমন হয় এটা কমেন্ট সেকশনে জানাই দিবেন। আর দলটার যে নাম দিলাম পিএফপি, পকেট ফাঁকা পার্টি, এই দলটার এই নামটা কেমন হইলে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর বাংলাদেশের পঁয়তাল্লিশ লক্ষ যে বিনিয়োগকারী আছে ডেস্টিনির, সবাই একযোগে প্রতিরোধ গড়ে তোলেন, প্রতিরোধ গড়ে তোলে তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনারা এখনো চুপ করে থাকেন না, এখনো যারা আছেন বাংলাদেশে পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী চুপ করে থাকেন না। আপনারা আপনাদের উদ্দেশ্যে কোনো সংবাদ সম্মেলন না করে, কোনো কিছু না করে, এখন পর্যন্ত কোনো আপনাদের আশ্বাস বা কোনো কিছুই না দিয়া সে কি করছে, আইএমএ রাজনৈতিক দল গঠন করছে। আসলে রাজনৈতিক দল গঠন করা কি তার মানে খুব জরুরি প্রয়োজন ছিল? খুব কি জরুরি তার ওই দলটা গঠন করা? আমার তো মনে হয় তার এইটাই খুব মানে খুব জরুরি ছিল। পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী যে তার পিছনে শ্রম দিছে, তার সাথে কাজ করছে, তার কথার উপর আশ্বস্ত করে সে যে কাজ করছে, তার পিছনে দৌড়াইছে, শ্রম দিছে, এটা তো কোনো মূল্যায়ন দেখলাম না। সে আইসে মানে রাজনৈতিক দল গঠন করছে, যে যেখান থেকে পারতেছে সে সেখান থেকে রাজনৈতিক দল গঠন করতেছে। বাংলাদেশে যে হারে রাজনৈতিক দল গঠন হইতেছে, বিগত আগামী এক বছরের ভিতরে মনে হয় না যে বাংলাদেশে যে কয়জন জনগণ আছে তার চেয়ে বেশি রাজনৈতিক দল হয়ে যাবে। মানে রাজনৈতিক দলে কর্মী নাই, সব নেতা। রাজনৈতিক দলে কর্মী নাই, সব নেতা। নেতা নেতার জ্বালায় মানে কোনো জায়গায় হাঁটা চলা যায় না, বুঝছেন মনুরা? মুই একাল ডাইরেক্ট ডাইরেক্ট বরিশালের কথা কইলাম, বরিশালের ভাষায়। নেতার জ্বালা যন্ত্রণায় কোনো দিকে হাঁটা চলা যায় না, সব নেতা। রাজনৈতিক দলের অভাব নাই, রাজনৈতিক দল খালি। একটা বছর যদি এভাবে আমাদের প্রফেসর ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে তাহলে দেখা যাইবে দেশের উন্নয়ন কিছুটা কিছু হবে ইনশাআল্লাহ, দেশের উন্নয়ন হবে, দেশের জন্য সে কাজ করবে। সে নোবেল বিজয়ী একজন প্রফেসর ডক্টর ইউনূস, তা সে একজন বড় মাপের বড় মাপের মানুষ, কিন্তু কাজ হবে। তবে এখানে রাজনৈতিক দল যে হারে বাড়বে সেইটা কন্ট্রোল করবে কিভাবে সে, সেটাই আমার মাথায় কাজ করে না। আমার ছোট মাথায় একটাই প্রশ্ন যে এতগুলো রাজনৈতিক দল কিভাবে গঠন হয়, কিভাবে গঠন হয়? এই যে ডেস্টিনির মতো একটা প্রতিষ্ঠান, সে জেল খেয়ে জেল থেকে বের হয়েই একটা রাজনৈতিক দল গঠন করলো, এর বিরুদ্ধে কেউ কোনো কথা নাই, কেউ কোনো জবাব জবাবদিহিতা নাই, সব চুপচাপ। এটা কেন? আগে ভাবতাম, আগে শুনছি যে কি আগে বিগত সরকার তার পুলিশি বাহিনীর কারণে, এই কারণে সেই কারণে মানে মানুষের বাক স্বাধীনতা কাইরে নিচ্ছে, এই করছে সেই করছে। আমিও কথা বলতে পারি নাই, আমিও আমার বাক স্বাধীনতা কাইরে নিচ্ছে, ঠিক আছে, কিন্তু এখন বাক স্বাধীনতাটা কার কাইরে নিছে, কে কাইরে নিছে বাক স্বাধীনতা? এখন ডেস্টিনির বিরুদ্ধে আপনারা কথা বলতে পারেন না, ডেস্টিনির বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াইতে পারেন না। ডেস্টিনি যে এই দল গঠন করলো, পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর টাকা পয়সা না দিয়ে, তাদের সাথে কোনো কথা না বলে, তাদের সান্ত্বনামূলক কোনো কথা বল বিবৃতি না দিয়া সে হুট করে একটা দল গঠন করলো। কিভাবে কিভাবে এই দলটা গঠন করলো, কেমনে সম্ভব? দেশের জনগণ কি এখনো ঘুমাই আছে? আমার তো মনে হয় দেশের জনগণ এখনো ঘুমাই আছে, এরা কলা খায় বইয়ে বইয়া। আমি প্রবাস থেকে একটা উদ্দেশ্য সবাইকে একটা বার্তাই দিতে চাই, প্রবাসী সব সব প্রবাসীদের পক্ষ থেকে একটা বার্তাই দিতে চাই, দেশে হানাহানি, রক্তারক্তি, এই মানববন্ধন, এইটা সেটা কোনো কিছুই আমি চাই না। তবে সুষ্ঠু একটা শান্তিপূর্ণ একটা সমাধান চাই। বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আবেদন, এই ডেস্টিনির বিরুদ্ধে শান্তি একবারে সকল সবার যাতে সব দেশের জনগণের যাতে যেইটা করলে দেশের জনগণের সুফল বয়ে আনবে এমন একটা পদক্ষেপ অন্তর্বর্তীকালীন সরকার নেবেন, এটি আমি আশা করি। এই ডেস্টিনি সে পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর ব্যাপারে কোনো উদ্যোগ না নিয়ে সে হুট করে একটা রাজনৈতিক দল গঠন করছে, রাজনৈতিক দল গঠন করছে, রাজনৈতিক দল গঠন করে কারে আনছে? ওই ছাত্র সংগঠন থেকে আনছে, অমুকখান থেকে অমুকখান থেকে আনছে। আরে ভাই, তুমি রাজনৈতিক দল গঠন করবা করো, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। তুমি পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীরই কি করবা সেটা জবাবদিহি কাঠগড়ায় দাঁড়াও, সেটা বলো আগে। তুমি পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী যারা আছে এতটা বছর তীর্থ অপেক্ষা করছে তোমার অপেক্ষায়, যে তুমি আসলে কোনো কিছু একটা সুফল বয়ে আনবা, কোনো কিছু একটা পদক্ষেপ নিবা তুমি আসার পরে। কই তুমি তো আসার পরে কোনো পদক্ষেপ নিলে না রে ভাই, তুমি কোনো পদক্ষেপ নিলা না। তুমি আইসে এমনি দল, একটা রাজনৈতিক দল গঠন করলা। তাহলে বাংলাদেশে যখন সবাই রাজনৈতিক দল গঠন করতেছে, তাহলে আমি বসে থাকবো কেন? আমিও একটা রাজনৈতিক দল নিয়ে মাঠে আসছি। সবাই কমেন্ট সেকশনে বলে যাবেন পিএফপি পকেট ফাঁকা পার্টি, পার্টি পকেট ফাঁকা পার্টি, আর এটার মার্কা হইব বাস মার্কা। মানে জনগণের যে হারে সবাই মিলে মানে সাধারণ জনগণের বাস দিতেছে, এতে সরাসরি একটা বাস মার্কা দিলে টুনি টানি সহ একবারে দিলে সেটা একটা খারাপ হয় না, মন্দ হয় না। এটা আমি চিন্তা ভাবনা করে দেখলাম। এখন দেশের অপমার সাধারণ জনগণের কাছে আমার একটাই প্রশ্ন, যে আপনারা যারা পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী আছেন ডেস্টিনির, আপনারা কি এখনো চুপ করে থাকবেন? আপনারা এখনো চুপ করে থাকবেন যে আপনাদের মাথায় লবণ রাইখা সে বড়ই খাইতেছে, আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতেছে, আপনাদের বিরুদ্ধে আপনাদের পক্ষে কোনো পদক্ষেপ সে না নিয়ে সে একটা রাজনৈতিক দল গঠন করলো। বাংলাদেশে যে হারে রাজনৈতিক দল গঠন হইতেছে, এতে আগামী পাঁচ বছরে, আমি তো এক বছরের কথা বলছিলাম এর আগে, আগামী পাঁচ বছরে বাংলাদেশে যত জনগণ আছে তত দল হয়ে যাবে, এটা নিশ্চিত, যে হারে রাজনৈতিক দল গঠন হইতেছে। আরে ভাই, এত রাজনৈতিক দলের কি দরকার? এত রাজনৈতিক দলের কি দরকার? তুমি ভাই ব্যবসা করতে আসছো, তুমি একটা ব্যবসা করতে আসছো, ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের একটা গ্রুপ কোম্পানি, তুমি ব্যবসা করতে আসছো, তুমি জেলখানায় গেছো, জেলখানা থেকে তুমি মুক্তি পাইছো, যেভাবে হোক তুমি মুক্তি পাইছো, তুমি দোষী না নির্দোষ সেটা আইন বিভাগ বিচার করবে, আইনের সেটা আইনের কাজ। তুমি মুক্তি পাইছো, এখন তোমার পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর বিরুদ্ধে পক্ষে তুমি একটা সান্ত্বনা মতো সান্ত্বনামূলক তুমি কোনো কথা বলবা বা সান্ত্বনামূলক কোনো ভাষণ দিবা, বা তোমার টাকা যদি বিগত সরকার আত্মসাৎ করে সেক্ষেত্রে তুমি পদক্ষেপ নিবা, এবং কি পদক্ষেপ নিচ্ছ? তোমার ও টাকাটা তো তোমার না রে ভাই, ও টাকাটা তো তোমার পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর, সাধারণ জনগণের। তাহলে সাধারণ জনগণের হইয়া তুমি প্রতিনিধি দিছো, প্রতিনিধিত্ব করছো, তাহলে তুমি ওই সাধারণ জনগণের হয়ে প্রতিনিধিত্ব করছো, তোমার টাকা যদি বিগত সরকার নিয়ে যায়, লুটপাট করে খায়, তাহলে সেক্ষেত্রে তুমি আইনি পদক্ষেপ নিবা না? তুমি আইনি পদক্ষেপ কি নিচ্ছ? সেক্ষেত্রে তুমি তোমার সেই কি নিচ্ছ এবং তুমি সেই পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর জন্য তুমি কি করতেছো বা কি করবা, সেইটা পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর হইয়া আমি জানতে চাই। আমি জানতে চাই পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর হইয়া এই প্রশ্নটা ভাই আপনার কাছে দিলাম।
আপনি রফিকুল আমিন, আপনি এই কথাটার প্রশ্নটার উত্তরটা দিয়ে দেবেন যদি আপনার সামনে এই ভিডিওটা পড়ে বা ভিডিওটা যায়, যে পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর জন্য আপনি কি করছেন, বর্তমানে জেল থেকে মুক্তি পাওয়ার পরে আপনি কি করছেন বা সামনে কি করতে চাইতেছেন। আপনার টাকা আপনার টাকা না, ওই টাকাটা আমাদের টাকা, পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর টাকা। আমিও ডেস্টিনির সাথে একটা সময় যুক্ত ছিলাম। ওই পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর টাকা কোথায় আছে এবং কিভাবে আছে, এবং যদি না থাকে সেই টাকাটা কোথায় গেল, কিভাবে গেল, সেইটা পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী জানতে চায় এবং আমি জানতে চাই, কারণ আমি একজন বিনিয়োগকারী ছিলাম। পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর ভিতরে আমি একজন বিনিয়োগকারী ছিলাম, সেটা আমি জানতে চাই। আমি ছোট ছোট্ট একটা মানুষ, ছোটোখাটো একটা মানুষ, এই ছোটোখাটো একটা মানুষ হয়ে আমি এইটা জানতে চাই পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর টাকাটা কোথায় আছে এবং সেই টাকাটা কিভাবে আছে, এবং যদি সেখান থেকে টাকা না থাকে টাকাটা কোথায় গেল, কেমনে গেল, কিভাবে গেল, এইটা আমি জানতে চাই। এবং আমার মাধ্যমে আমি সকল পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর হয়ে আমি এই কথাটা জানতে চাই। হয়তো দেখা যাবে এই ডেস্টিনি যে আইসার নতুন রাজনৈতিক দল গঠন করলো রফিকুল আমিন, এই দলের আমলা তামলা আছে, তারা ওই ডেস্টিনিতে যারা ওই উচ্চ উচ্চ কর্মকর্তায় ছিল তারা এখন এখানে এসে উচ্চ কর্মকর্তায় বসছে অনেকে। হয়তো আমি দলটার পূর্ণ একটা কমিটির লিস্ট এখন পর্যন্ত পাই নাই, যদি আমি পাই তাহলে আমি পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর জন্য আবার একটা নতুন ভিডিও বানাবো এবং সবাইকে সেটা জানানোর চেষ্টা করব। তা আমার পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর কাছে একটাই প্রশ্ন, আমার আপনারা প্রশ্ন করেন, আপনারা প্রশ্ন করেন যে রফিকুল আমিনের কাছে যে আমাদের পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর সেই টাকাটা কোথায় আছে, এবং যাদের মেয়াদ উত্তীর্ণ হয়েছে, মেয়াদ শেষ, তাদের তারা প্রশ্ন করেন যে আমাদের মেয়াদকালীন শেষ, এখন আমরা কিভাবে সেটা পেতে পারি। আপনি এতদিন জেলে ছিলেন, কারাগারে বন্দী ছিলেন, কিছু করতে পারেন না আমাদের জন্য, এখন আমাদের জন্য কিছু করেন, কি করছেন বা কি করতেছেন সেটা আপনারা জানতে চান, প্রশ্ন করেন। আমি একজন ডেস্টিনির বিনিয়োগকারী হিসেবে আমি জানতে চাই রফিকুল আমিনের কাছে যে আমার টাকাটা কোথায় আছে, কিভাবে আছে, সেটা আমি জানতে চাই। আপনি রাজনৈতিক দল গঠন করেন না সরকার গঠন করেন সেটা আমার নিয়ে কোনো আপত্তি নাই, কিন্তু আমার টাকাটার জবাবদিহি আমি চাইতেই পারি। আমার টাকাটা কোথায় আছে সেটা আমি জানতে চাই এবং পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর হইয়া সেইটা সেই প্রশ্নটা আমি রফিকুল আমিনের কাছে রাখলাম এবং পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর কাছে আমি রাখলাম যে আপনারা এই প্রশ্নটার সদুত্তর খোঁজার খোঁজার চেষ্টা করেন। আমি প্রবাস থেকে আপনাদের সকলের হইয়া এই ভিডিও বার্তা বার্তাটা সবাইকে দিলাম। যদি কোথাও ভুল করে থাকি, ভুল বলে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার দল গঠন নিয়ে যদি কারো কিছু বলার থাকে কমেন্ট সেকশনে বলবেন। আমি সবাই যখন দল গঠন করতেছে আমি বসে থাকবো কেন? আমিও দল গঠন করলাম। আমার দলের নাম পিএফপি, পকেট ফাঁকা পার্টি। পকেট ফাঁকা পার্টি। এই পকেট ফাঁকা যারাই রাজনৈতিক দল গঠন করেন সবাই পকেট ফাঁকা ছিল, এখন সবার পকেট ভরপুর হয়ে গেছে। বিশাল এক বিজনেস চলে, ব্যবসা চলে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোবা মসজিদ দেখা কারো ভালো লাগে, কোবা মসজিদ দেখালাম, জুম্মা মসজিদ দেখালাম, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে এবং পেজে আপলোড করা হয়। এরপরে কোন জায়গার ভিডিও দেখতে চান এবং কি নিয়ে আপনারা ভিডিও দেখতে চান, প্রতিবাদমূলক ভিডিও জানাবেন কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।